বরানগরে একটি বুথেই একশো এগারো ভুতুড়ে ভোটারের হদিশ মিলল।
হুম।
কলকাতা লাগোয়া বরানগর বিধানসভা কেন্দ্রের একশো একচল্লিশ নম্বর বুথে একশো এগারো জন ভুতুড়ে ভোটারের হদিশ মিলল। এই একশো এগারো জন ভুতুড়ে ভোটারের মধ্যে মৃত ভোটারের সংখ্যা পঁয়ষট্টি এবং অস্তিত্ব নেই এমন ভোটারের সংখ্যা ছেচল্লিশ। জানা গিয়েছে, বরানগর বিধানসভা কেন্দ্রের একশো একচল্লিশ নম্বর বুথে মোট ভোটারের সংখ্যা এক হাজার একশো বিয়াল্লিশ, আর ওই বুথে ভুতুড়ে ভোটার প্রায় দশ শতাংশ। একশো একচল্লিশ নম্বর বুথের সিপিএমের বুথ লেভেল এজেন্ট অভিজিৎ নাগের দাবি, মৃত এবং শিফটেড ভোটারদের ভোটার লিস্টে থাকা সিরিয়াল নাম্বার সহ নাম ও এপিক নম্বর দিয়ে নির্বাচন কমিশনে জমা দিয়েছিলাম, তবুও ভোটার লিস্ট থেকে ভুতুড়ে ভোটারদের নাম বাদ দেওয়া হয়নি। তার দাবি, এটা প্রাতিষ্ঠানিক ব্যর্থতা। তার বক্তব্য, বরানগর বিধানসভা কেন্দ্রে দুশোর বেশি বুথ আছে, ভোটার লিস্ট খুঁটিয়ে দেখলে প্রচুর ভুতুড়ে ভোটারের সন্ধান মিলবে।
ওয়ান ফর্টি ওয়ানে আমার এগারোশো বিয়াল্লিশ ভোটার, কিন্তু তার মধ্যে সিক্সটি ফাইভ হয়েছে ডেড ভোটার, মৃত ভোটার, আর ফর্টি সিক্স হয়েছে তারা শিফটেড। ম্যাক্সিমামই হয়েছে পার্মানেন্টলি শিফটেড, কিছু আছে হয়তো অল্প সংখ্যক অ্যাবসেন্টি। এবার আমি ইলেকশন কমিশনকে তিনভাবে জানিয়েছিলাম। একটা ইলেকশন কমিশন থেকে একটা অ্যাপ দিয়েছিল, সেই অ্যাপের মারফতে দিয়েছিলাম, তাদের যারা রিসিভ হয়েছে সেটাও আমাকে পাঠিয়েছিল নাম্বার। আর দিয়েছি সাত নম্বর ফর্ম, কিন্তু সাত নম্বর ফর্ম পাঠানোর ক্ষেত্রে একটা লিমিটেশান আছে, একজন বিএলএ যেদিন যাবেন দশটার বেশি নাম দিতে পারে না, আর সর্বসাকুল্যে তিরিশটার জন্য বেশি নাম দিতে পারে না। তা স্বাভাবিকভাবে ভেবে দেখুন যে আমার কতগুলি আর দেওয়া বাকি রইল। আমি সব কটাই নিয়েছিলাম কিন্তু রিসিভ হয়নি। তার মধ্যে যে তিরিশের মধ্যে দেখা গেলো আমি এক একটা বাড়িতে একাধিকবার গিয়ে ডেথ সার্টিফিকেট জেরক্স জোগাড় করতে পারিনি। জোগাড় করেছিলাম এই দশটা মতো, সেই দশটার মধ্যে তাও দেখছি মাত্র আটজনেরটা মানে ডেথ সার্টিফিকেট যাদের আছে তাদেরকে ডিলিট করেছে, কিন্তু বাকি দুজনের ডেথ সার্টিফিকেটের জেরক্স অ্যাটাচ করে দেওয়ার পরও হয়নি। এটাকে আমি মনে করি ইলেকশন কমিশনের প্রাতিষ্ঠানিক ব্যর্থতা। আর একটা করেছিলাম, আমি একটা ফরওয়ার্ডিং লেটার করেছি ইআরওকে অ্যাড্রেস করে থ্রু এইআরও, সেখানে আমি কিন্তু সেপারেট করে দুটো ফরম্যাট দিয়েছি। একটাতে যারা মৃত ভোটার তাদের ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার আছে তাদের যে নাম এবং তাদের এপিক নাম্বার। আরেকটা ঠিক সেম করেছি শিফটেড ভোটারদেরও যে ফর্টি সিক্সের তাদের ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার আছে, যে এপিক নাম্বার আছে এবং তাদের নাম, কিন্তু তার সেক্ষেত্রে কোনো সুরাহা হয়নি।
বলছি, নির্বাচন কমিশনের এই যে ভূমিকা কিভাবে দেখছেন?
আমাদের যেটা আমি মানে আমার কর্মজীবনের অভিজ্ঞতা দেখেছিলাম যে বিএলওরা সাধারণত সরকারি কর্মচারী হয়। এখন যেটা দেখছি অধিকাংশ আশাকর্মী বা চুক্তিবদ্ধ কর্মী, তাদের কোনো দায়বদ্ধতা থাকে না এবং তারা অনেকে অনেক ক্ষেত্রে তারা কাজের ক্ষেত্রে অযোগ্য। জানি না ট্রেনিংয়ের সময় তারা ট্রেনিংটা ঠিকমতো নেয় কি না বা ট্রেনিংটা দেওয়া হয় কি না। আমার একটাই দাবি অ্যাজ এ বিএলও, প্রত্যেক বিএলওকে যেন বাড়িতে বাড়িতে পাঠানো হয়, ডোর টু ডোর যেন যাওয়া হয়, ভোটার টু ভোটার যেন যাওয়া হয়। তাও কাজের সুবিধাতে এখন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি বিএলএরা যেন হেল্প করে, ইলেকশন কমিশন থেকে বলছে। আমি হেল্প করার জন্য একশো এগারো জনের নাম তুলে দিয়েছি আউট অফ এগারোশো বিয়াল্লিশ। তাতে কাজটা অনেক সহজ। দরকার হলে অ্যাজ এ বিএলও ওদের সঙ্গে যেতেও পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিএলওকে তো এটা কে বলবে? ডাইরেকশানটা তো আমরা পলিটিক্যাল পার্টিতে দিতে পারি না, এটা দিতে পারে সুপারভাইজার। সুপারভাইজার যদি যদি অ্যাক্টিভ না হয় তাকে বলবেন এইআরও সাহেব, তার উপরে ইআরও, এটা তো পিরামিড স্ট্রাকচার। আমি যেটা দেখছি এটা পুরোপুরি একটা প্রাতিষ্ঠানিক ব্যর্থতা, গাফিলতি।
বলছি, একটা বিধানসভার একটা মাত্র বুথে যদি এত ভুতুড়ে ভোটার থাকতে পারে, তাহলে গোটা বিধানসভা এলাকাতে তো মানে প্রচুর।
হ্যাঁ, আপনি তো এটা জাস্ট টেস্ট চেকিং করা হিসেবে র্যান্ডম চেক করতে গিয়ে ওয়ান ফর্টি ওয়ানটা আপনি আপনি আসলেন, ওয়ান ফর্টি ওয়ানেই দেখছেন যে সিক্সটি ফাইভ আজ অব্দি মৃত ভোটার এবং ফর্টি সিক্স হয়েছে অ্যাবসেন্টি। এবার এটাকে আপনি জেনারেলাইজ করুন, একশো তেরো বরানগর বিধানসভাতে প্রায় দুশোর ওপরে বুথ, এটাকে জেনারেলাইজ করলে কত ভুতুড়ে ভোটার আছে?
তাহলে এই নির্বাচন কমিশনের ব্যর্থতার জন্য এই সমস্যা হচ্ছে।
হ্যাঁ, একদম তো। যারা যারা বিএলওকে নিয়ে নেটওয়ার্কিংটা করে, কাজটা কন্ট্রোলিং করে, কন্ট্রোলিং অফিসার যদি সেভাবে স্টেপ না দেয়, নিচু তো ফাঁকি মারবেই। তাদের বক্তব্য তাদের নাকি রেমুনারেশন কম, সেটাও নাকি ঠিক মতো পায় না। কিন্তু আমরা অ্যাজ এ বিএলএ বা পলিটিক্যাল পার্টি থেকে যারা রিপ্রেজেন্ট করছি, আমরা কেন শুনবো? আমরা তো কাজ প্রত্যাশা করব। আজকে আজকে মিডিয়া এটা নিয়ে হইচই করছে বলে সবার নজরে এসছে, কিন্তু এটাকে যদি আপনি জেনারেলাইজ করুন যে এক একটা মৃত ভোটারের নাম আট দশ বছর ধরে রয়ে গেছে, কেন এটা হবে?